লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে সারা দেশব্যাপী যে কর্মকাণ্ড শুরু হয়েছে, সে নিয়ে এক সাংবাদিক সম্মেলন করে মাই ভারত মেরা যুব ভারত উত্তর কলকাতার পক্ষ থেকে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মাই ভারত পশ্চিমবঙ্গের মুখ্য আধিকারিক অশোক সাহা, উপস্থিত ছিলেন মাই ভারত উত্তর কলকাতার আধিকারিক প্রিয়াঙ্কা ঘোষ, বঙ্গবাসী মর্নিং কলেজের এনএসএস এর প্রোগ্রাম অফিসার তুলিকা চক্রবর্তী, এছাড়াও উপস্থিত ছিলেন ইন্দ্রজিৎ কুমার। ইতিমধ্যেই বিভিন্ন কলেজে কলেজে চলছে কুইজ প্রতিযোগিতা, সাথে চলছে অন্যান্য প্রতিযোগিতাও। পশ্চিমবঙ্গে পনেরোই নভেম্বরের মধ্যে বিভিন্ন জায়গায় ইউনিটি রান শীর্ষক পদযাত্রার আয়োজন হবে। উত্তর কলকাতাতেও তেমনই পদযাত্রা হবে বলে জানালেন আধিকারিক প্রিয়াঙ্কা ঘোষ। ইউনিটি রান শীর্ষক পদযাত্রায় অংশগ্রহণ করবে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ বিভিন্ন সংগঠনের ছাত্রছাত্রীরা, থাকবেন বিভিন্ন সাংসদ বিধায়করাও।
বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটিজ, এডুকেশনাল ইনস্টিটিউশনস যুক্ত রয়েছে। এই কলেজগুলির মাধ্যমে, বিশেষত কলেজের যে এনএসএস ইউনিট রয়েছে তাদের মাধ্যমে আমরা কলেজ স্তরে আঁকার প্রতিযোগিতা, ড্রয়িং বা ছবি আঁকার প্রতিযোগিতা, এসে কম্পিটিশন, কুইজ কম্পিটিশন আয়োজিত করছি, যেটা কিনা সম্পূর্ণভাবে বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটি স্তরে হচ্ছে। এর মাধ্যম দিয়ে আমরা জনসাধারণের কাছে সর্দার বল্লভভাই প্যাটেলের যে উদ্দেশ্য, তার যে বার্তা, সেটা সমাজের কাছে পৌঁছে দিতে চাই। এছাড়াও একটি বিশাল পদযাত্রা আয়োজন করা হয়েছে, যেটা কিনা কলকাতায় সেন্ট্রাল এভিনিউয়ে ধরেই হওয়ার পরিকল্পনা এখনো পর্যন্ত রয়েছে। বিভিন্ন মাননীয় সাংসদ এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিদের এই কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি। অনেকেই এই কার্যক্রমে অংশগ্রহণ করবেন। এছাড়াও এই পদযাত্রা চলাকালীন বা এই সময় সময়ের মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন মানুষের কাছে তুলে ধরার জন্য বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম, নুক্কাড় নাটক, বিভিন্ন ফোক মিডিয়া আমরা ব্যবহার করে থাকব।
আচ্ছা, এই সচেতনতামূলক যে পদযাত্রা, এটা কি সারা পশ্চিমবঙ্গের সব জেলাতেই হবে?
পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে হবে এই কর্মসূচি।
আমরা একটা পদযাত্রা অলরেডি প্ল্যান আন্ডার চলছে, সেখানেও একটা পদযাত্রা হবে। আর এই পদযাত্রা আগে বিভিন্ন কলেজে আমাদের প্রি ইভেন্ট অ্যাক্টিভিটিস সেটা অলরেডি শুরু হয়ে গেছে। যেমন বঙ্গবাসী মর্নিং কলেজে N S S programme officer Tulika Chakraborty, ওখানেও আমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং এটা চলছে প্রসেসটা। সেখানে বিভিন্ন essay competition, cleanliness drive, as per guidelines আমরা করছি। এবং কলকাতা নর্থে যে পদযাত্রা আমরা করব সেটাও সেখানে অ্যাডমিনিস্ট্রেশন বা ডিফারেন্ট ক্লাবস, কলেজে সবাই পার্টিসিপেট করবে এবং সেটা আমরা মেন সর্দার বল্লভভাই প্যাটেলের Sardar at the rate one fifty সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হচ্ছে।
এটা কবে হচ্ছে?
সে ডেটটা এখনও ফাইনালাইজড হয়নি, মোটামুটি ফিফটিনের মধ্যে আমাদের প্ল্যান আছে,
পনেরো তারিখের মধ্যে এই কর্মসূচি।
আমাদের প্ল্যান করা আছে, বাট এক্সাক্ট ডেটটা চলছে প্রসেস।
আমরা এটাতে কলকাতা নর্থের সাথে আমরা এই কাজটা করার জন্য এগিয়েছি। সেটা হচ্ছে আমরা প্রি ইভেন্টের কাজগুলো কিছুটা করে করছি। আজকেও যেরকম আমরা একটা নশামুক্ত প্লেজ একটা প্রোগ্রাম করলাম, তারপরে কুইজ অর্গানাইজ করেছিলাম ক্লাসের মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেলের ওপরে, জীবনীর ওপরে, বিভিন্ন রকমভাবে ছাত্রছাত্রীদেরকে কি করে ইনভলভ করব, তার মধ্যে ওনাকে কিভাবে ওনার জীবনীর সাথে ওনার ছাত্রদেরকে ইনভলভ করে তার এত বড় ন্যাশনাল ইন্টিগ্রেশনে ওনার রোল, ওনার ওনাকে কেন আয়রন ম্যান বলা হয়, এই সমস্ত প্রশ্ন নিয়ে আর কি আমরা এই ধরনের কর্মসূচি নিয়ে এগোচ্ছি।
স্টুডেন্টদের মধ্যে কিরকম সাড়া পাচ্ছে?
স্টুডেন্টদের মধ্যে ভালো সাড়া আছে। আমি এর সাথেও আরও কিছু একটা অনলাইন কুইজও অর্গানাইজ করেছি সর্দার বল্লভভাই প্যাটেলের ওপরে, সেখানেও আমরা ভালো রেসপন্সই পাচ্ছি। এখনো পর্যন্ত তিনশোর কাছাকাছি রেসপন্স হয়ে গেছে অনলাইন।